Hello everyone, good morning সবাইকে। আজ হলো বৃহস্পতিবার, আর সকাল সকাল উঠে আমি রেডি হয়ে নিয়েছি, যেমন রেডি হই। আর মুখটা দেখতেই পাচ্ছ একদম ফোলা ফোলা লাগছে, কারণ সবাই ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমাকে রেডি হয়ে নিতে হয়, কারণ আমার হাতের টাইমটা খুবই কম থাকে, কারণ আমি আজকাল একটু দেরি করে ঘুম থেকে উঠি। তো চা করে নিয়েছিলাম নিজের জন্য রেডি হওয়ার পরে, আর ওটাকেই আমাকে না একদম টাইম কম থাকে জানো তো, তাই তাড়াতাড়ি করে যা হোক করে খেয়ে চলে যেতে হয় আর কি পড়াতে। তো একটা ব্রেড দিয়েই খাচ্ছিলাম, আর আজকে আমি লাল চাই করেছিলাম নিজের জন্য, আর দুধ চাটা খাচ্ছি না কদিন ধরে, কারণ ওই কদিন ধরে যে দেখছো তোমরা পরপর আমি খেয়েছি 2-3 দিন, তারপরেই আমার একটু অ্যাসিডিটি মতন হয়েছিল, পেটে বেশ ব্যথা হচ্ছিলো, তাই জন্য আর খাই না। এটা হচ্ছে মা একদম সকালবেলা রান্না করে রেখে গেছে দুপুরের জন্য, অফিসে যাওয়ার আছে, এই অফিসে যাওয়ার আগে। আর এটা হচ্ছে আমার ফিট চেক, মানে আউটফিট চেক। আজকে আমি এই গ্রিন কালারের টি শার্টটা পরলাম অনেকদিন বাদে, আর তার সাথে এই ব্রাউন কালারের ওয়াইড লেগ প্যান্টসটা পরেছি, আর ব্যাগটা তো থাকবেই, আর তার সাথে ঘড়ি। আর আসার পরে আজকে লাঞ্চে ছিল হচ্ছে ভাত, আর আগের দিন রাতে যে ওই লোটে মাছটা করে রেখেছিলাম ওইটা, তার সাথে এই যে কালো কালো এটা দেখছো না, এটা হচ্ছে বড়া ভাজার সাথে যে গুঁড়ো গুঁড়োগুলো পড়ে ওইগুলোই। আর ডিম সেদ্ধ করেছিল সকালের, কিন্তু আমি সকালে আর খাইনি, এটা দুপুরে খাবো বলে। আর ছিল ডাল, আর এটা হচ্ছে মুসুর ডালের বড়া ভাজা, আর তার সাথে লেবু ছিল। তো এই একটু আগেই জাস্ট এলাম।
এলাম 10-15 মিনিট আগে, এসে স্নান করলাম, তারপরে খেতে বসে গেছি, খিদে পেয়েছে আজকে প্রচুর, খেয়ে নিই।
লাঞ্চটা জাস্ট করে এসে বসেছি, আর ফ্রন্ট ক্যামেরা থেকে ভিডিওটা করলে একটু আজব লাগে দেখতে। যাই হোক, তো এই যে ঘড়িটা দেখাচ্ছিলাম সেই 2টো 15 10 বাজে, একই টাইমে আমার ডেলি খাওয়াটা শেষ হয়। আর খেয়ে উঠে আমি খাচ্ছিলাম হচ্ছে টক দই। আর টক দইটা খেলে না কী হয় বলো তো, লাঞ্চের পরে যদি টক দইটা খাই তাহলে একটু বেশ ডাইজেশনে হেল্প হয়, অনেকটা ডাইজেস্ট হয়ে যায়। তারপরে বেশিক্ষণ আর রেস্ট করতে পারিনি, আজকে 3:30 থেকেই পড়ানো ছিল আর এক জায়গায়, তো ওইখানেই গিয়ে একটু একটা ছোট্ট একটা ক্লিপস করেছিলাম, আগে বেরোনোর সময় ভিডিওটা করতে ভুলে গেছিলাম, তাই জন্য। বাড়ি এলাম 5টা নাগাদ, তারপরে অন্ধকার হয়েছে তো দেখছো এটা হচ্ছে ওই কিচেনের যে গোলটা থাকে গো, যেখানে এক্সস্ট ফ্যানটা থাকে, ওখান দিয়ে লাইটটা দেখা যাচ্ছে, ওই জন্য আমি নাচ করছিলাম।
চা বানাই একটু, চা করি, আমার ফেমাস চা।
ফেমাস চাটা বললাম, সেটা বলার কারণ হচ্ছে আমি যে লাল চা করি ওই চাটার মধ্যে একটু হালকা করে বিট লবণ দিই, যেটা আবার অনেকেরই পছন্দ হয় না, বাট আমার একটু লাল চা যদি খাই আমি তাহলে সেটা একটু নোনতা নোনতা খেতে পছন্দ করে। আমি জানি it's a bit weird, but I like it that way. আর আমার না লেবু চাও ভালো লাগে, কিন্তু সব সময় আবার নয়, সে মাঝে মধ্যে। কিন্তু হ্যাঁ, লাল চা আমি যদি খাই তাহলে আমার বেশি মিষ্টি ভালো লাগে না। আমার দুধ চাটা হালকা মিষ্টি পছন্দ, আর লাল চাটা একদম ওই নোনা নোনা টাইপের পছন্দ। তো আর আয়েশা দিচ্ছিলো পেছনে সন্ধে, আর দিতে দিতে ওই নিয়েই আলোচনা হচ্ছিলো, কিছু একটা আমাদের কথাবার্তা হচ্ছিলো। আর আমার স্টুডেন্টরা বাইরে বসে পড়ছিলো, ওদেরকে পড়তে দিয়ে আমি এখানে চা করছিলাম।
আর একটু চাটা আসলে না এই টাইমটাতে খেতে হয় জানো তো, তাই জন্য ওদেরকে পড়তে বসি, মানে পড়া টড়া একদম দিয়ে ওরা লিখতে থাকে, আর আমি একটু চাটা করে আমি আর আয়েশা খাই এই টাইমটাতে। কারণ এই সময় চাটা না খেলে না ঠিক জমে না, মানে ওই দুপুরবেলা ধরো যদি ঘুমাই, ঘুম থেকে উঠলে চা চাই, আর না ঘুমালেও একটু চাটা চাই। তারপরে ওরা পড়ে বেরিয়ে গেল 6:30 নাগাদ, আমিও তারপরে ওই ড্রেসটা তো সেম ছিল আর তো পাল্টাইনি এসে, আবার যেহেতু বেরোনোর ছিল তো ওখানেই যাচ্ছি, এখন বেরোচ্ছি। ওই সন্ধে 7টা থেকে আর একটা জায়গায় আমাকে বেরিয়ে মানে বাইরে গিয়ে পড়াতে হয়, তো সেখানেই যাচ্ছিলাম। আর ওখানে গিয়ে দেখো এই যে বাচ্চাটা না, এ মহাবিচ্ছু, খুব শয়তানো। এসে আমাকে বলছে সেদিনকে, আন্টি আমার পাটা একটু চুলকে দাও। এবার যেই চুলকে দিচ্ছি অমনি বলছে আহ আরাম লাগছে, এরকম করতে থাকো করতে থাকো, দিয়ে ওরকম ঘুমাচ্ছিল। এবার ওর মাসি আমাকে বলছে জানো এরকম আমাকে দিয়েও করায়, মানে ওকে আর ওর দিদিকে যাকে পড়াই আমি, আমার স্টুডেন্টটা, ওদের দুজনকে এরকম পা চুলকে দিতে হয়, হাত পা চুলকে দিতে হয়, আর ওরা ঘুমায়, কোনো রেস্ট নেই, কাউকে কোনো রেস্ট দেবে না। আর ও যখনই ওর দিদিকে আমি পড়াতে যাব, ও তার আগে পড়ে নেয়, ঠিক আছে, ওর টিচার এসে তার আগে ওকে পড়িয়ে দেয়। তার কারণ হচ্ছে ও আমার কাছে পড়তে চায়নি, আমি ওকে পড়ানোর চেষ্টা করেছি বাট ও পড়েনি আমার কাছে। 2-3 দিন আমি ফেল হয়ে গেছি পড়াতে, আমি পারিনি আর। যাই হোক, তো ওর আন্টি এসে পড়িয়ে যাওয়ার পরেই আমি পড়াতে ঢুকি, আর ঠিক তখনই এসে খুব ডিস্টার্ব করে ও দিদিকে।
কটা বাজে জানো এখন? 9:30 মতন বাজে। এসেছি পড়িয়ে ওই 8:30 8:45 নাগাদ। আর তারপরে এসে একটু গেছিলাম পাশের বাড়িতে আড্ডা দিতে, আর আড্ডা দিয়ে এলাম, এসে ডিনারটা করলাম। আর করে ভাবলাম যে যা ডিনারটা দেখানোই হয়নি তোমাদেরকে, ভুলে গেছি ভিডিও অন করতে, তাই ভাবলাম এবার ভিডিওটাকে শেষই করে দিই। আজকে সারাদিনে তেমন ভিডিও করা হয়নি, যখন সামনে এসে কথা বলি তখন ভিডিওটা অটোমেটিক্যালি একটু লম্বা হয়ে যায়, বাট যখন ভয়েস ওভার দিয়ে করি না তখন একটু শর্ট হয়ে যায় ভিডিওটা। এটাই আমি দেখছি, আমি চেষ্টা করবো। এক্সকিউজ মি, এই সবে খেয়ে উঠলাম তাই জন্য একটু বার্প হয়ে গেল আর কি। তো আমি চেষ্টা করব যে আমি যাতে সামনে এসে এসে কথা বলে বলে ব্লগটাকে করতে পারি, তাহলে একটা লম্বা ব্লগ হবে, আদারওয়াইজ ওই ছোটো, আজকের ব্লগটাও ছোটোই হবে আমার যা মনে হচ্ছে। যাই হোক, এখন আর কিছু করার নেই তেমন, এখন করার নেই মানে অনেক কিছু করার আছে আমার। ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হব, নাইট ড্রেসটাকে পরবো, তারপরে ছাদে যাবো একটু হাঁটতে, আর তারপরে এই ফোনে চার্জ নিয়ে এটাকে চার্জ দিতে হবে, আর কিছু এডিটস বাকি আছে আমার মায়ের ফোন থেকে, সেটা করতে হবে, আমার মেকআপের চ্যানেলে পোস্ট করার জন্য ভিডিও, তো সেটাকে এডিট করব, তারপর স্কিন কেয়ার করব, তারপর গরম জল খাবো, তারপর বাসনটা এখন যদি মাজার হয় তাহলে এখন মাজবো না, এই মুহূর্তে একটু বাদে মাজবো, মানে একটু রাত করে মাজবো, তারপরে বেডে যাব শুতে, কিন্তু ঘুমাবো না, ঘুমাতে ঘুমাতে রাত ওই 2টো 2:30 বেজেই যাবে, কারণ একটু ফোন ঘাঁটবো। আমার ফোন ঘাটার আর টাইম হয় না সারাদিনে, আমি কী করবো বলো তো, একটু টাইম দেবো না নিজেকে ফোনটা ঘাটার? এই যে রিলস স্ক্রল করবো, আমি এই রাতটুকুই পাই রিলসটা স্ক্রল করার, মানে 12টা থেকে আমি একটু রিলস স্ক্রল করি ডেলি, রিলস না মানে ওই কারোর ব্লগ দেখি, কারোর ভিডিও দেখি, ভারতীর ব্লগগুলো দেখি, তারপরে মেকআপের ভিডিও দেখি, কী কী কন্টেন্ট বানাবো ওই আমার মাথায় ঘোর প্যাঁচা খায়, এই করবো। সারাদিনে তো আর সেই সময়টা আমার হয় না, কারণ সারাদিনে আমি টিউশনে থাকি, টিউশনে তো আর স্ক্রল করতে পারবো না ফোন নিয়ে বসে।
তাই জন্য আমি ভিডিও করি না দেখবে। আর যখন ওই বলেছিলাম না একবার যে যখন খুব ইচ্ছা হয়, বা এই যেমনি আজকে একটা ভিডিও করেছি একটা বাচ্চার, যেটা তোমরা দেখলে একটু আগে, এত শয়তানি করছিল যে ওটাকে একটু ভিডিও না করে পারলাম না, তাই জন্য করেছিলাম, আদারওয়াইজ আমি করি না। তো এখন যাই, ভিডিওটা শেষ করছি, টাটা।